নমস্কার বন্ধুরা, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi. মে মাসের 1 তারিখ ছিল আমার ছোট ভাইয়ের ছোট মেয়ে অনুষ্কার শুভ জন্মদিন। খুব ঘরোয়াভাবে ছোট্ট করে ওর জন্মদিনটি পালন করা হয়। কিছু কিছু অংশ ভিডিও করেছি, সেটাই আপনাদের সামনে রাখলাম। খুব গরম, তাই প্রথমে ঠান্ডা খাবার পালা।
দাও না একটা
আমাদের এটা আমার বড় ভাইয়ের ছোট ছোট ছেলে অঙ্কুশ,
এটা কি?
পিসি আর ভাইপো মিলে একটু খুনসুটি করছি আমরা।
একটা চুমু দাও, দাও না, দাও।
কি করে কি হচ্ছে? এটা আমার ছোট ভাইয়ের বড় মেয়ে অংশিকা। জন্মদিন জন্মদিন তোমার জন্মদিন, জন্মদিন জন্মদিন তোমার জন্মদিন। ঘরের পায়েস দিয়ে জন্মদিন পালন করা হয়। ধান দুর্বা দিয়ে অনুষ্কাকে আশীর্বাদ করেন সবাই। এটা অনুষ্কার মা।
মা তুমি উল্টো দিকে সেট করেছো।
সবার প্রথমে আমার মা আশীর্বাদ করছেন। জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার।
তখন আমি আর খাওয়ানোর কথাই দেখছিলাম।
बार बार दिन ये आए, बार बार दिल ये गाए, तू जिए हजारों साल ये मेरी है आरज़ू। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Anushka, happy birthday to you.
দাও একটু পায়েস দিয়ে দাও। দিছি তো।
ইনি অনুষ্কার দিদা। একে গরম, তাই অনুষ্কার পায়েস খাবার তো অভ্যেস নেই, ফলে ও খেতে চাইছে না।
এত লোকজন দেখে ও ভাবছে আজকে ওর সাথে এগুলো কি হচ্ছে।
বেশি প্রকার হয়ে যাচ্ছে না, আর লাগবে না।
এই দে তুই দে।
জয় মা কালী, কলকাতা বালি।
ওরে বাবা রে, জবা ফুল এনেছে কেন?
কানে
দিদি একটু দিয়ে দাও দিদি।
এবার আমি আশীর্বাদ করছি।
জিভ বার করে থাকে জবা ফুল। ও দেখছে জবা ফুল সারাক্ষণ জিভ বার করে থাকে, ওই জন্য জবা ফুল।
জয় মা কালী, কলকাতা বালি।
হয়েছে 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 হয়েছে, ধরো ধরো ধরো, জল খা, জল খা।
এবার ওর পিসা আশীর্বাদ করছে, পিসে মশাই।
এ
ওর আর এসব ভালো লাগছে না, আজকে কি হচ্ছে ওর সাথে এগুলো।
এই তো হয়ে গেল।
আগে দিতে হয়।
আমাকে দেখো পাপা।
এবার অনুষ্কার মা ওকে আশীর্বাদ করছে।
আমার নাতনিরা কি পাগল পাচ্ছ? জবা ফুল আনছে কেন? একটু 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 একটু
ইনি অনুষ্কার জেঠু, আমার বড় ভাই।
একটু পায়েস দিয়ে দাও। ওই যে পায়েস।
না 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 না, এই হাওয়া খাচ্ছ?
হ্যাঁ, খাইছে, খাও, খাইছে।
জলটাই ভালো খাবে।
ভাই একটু করবা না আশীর্বাদ?
এটা অনুষ্কার বাবা।
আবার দাও, তিনবার দাও।
এই পাগলি।
দাও, বাবার কাছে দাও। হ্যাঁ, আবার দাও। হ্যাঁ, হ্যাঁ, একটা আপনি করে দাও আবার। একটু আপনি করে দাও বাবাকে এবার। হয়েছে?
সব শেষে এবার খাওয়া দাওয়ার পালা, সবাই একসাথে বসে খাওয়া দাওয়া।
করতে পারবা?
এইভাবে অনুষ্কার শুভ জন্মদিনটি পালন করা হলো। সবাই ওকে অনেক আশীর্বাদ করবেন। সবাই খুব ভালো থাকবেন বন্ধুরা।